এখন হিন্দুরা যে আরও নিপীড়িত হচ্ছে ওখানে, হিন্দু বাঙালিরা, জামাতে ইসলামীর মতো বাঙালি বিদ্বেষী যারা রয়েছে তারা ওখানে এখন মানে একদম প্রায় ক্ষমতায় চলে গেছে ইউনূসের আন্ডারে। এই সময় নদিয়া থেকে একশো ষাট একর জমি ইউনূস সরকারের সময় পশ্চিমবঙ্গ থেকে কেটে নদিয়ার একশো ষাট একর জমি কেটে বাংলাদেশকে দিয়ে দেওয়া হয়েছে। ঠিক আছে, এই নিয়ে কোনো ঘন্টাখানেক পাবেন না, এই নিয়ে কোনো চোখে চোখ রেখে পাবেন না, কারণ ঘন্টাখানেক এবং চোখে চোখ রেখে ঘন্টার দাম যারা দেয় এবং চোখের চশমাগুলোর সাপ্লাই যারা দেয়, যার খরচা দেয়, তাদের তো এতে সমস্যা হবে। আমাদের চশমা বাঙালির পয়সায় চলে, দিল্লির পয়সায় চলে না। তাই আমরা স্পষ্টত চোখে চোখ রেখে এই কথাটা এখন বলছি, এবং ঘন্টাখানেক কেন, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত মুখে থুতু নিয়ে বলে যাব, শুধু এক ঘন্টা নয়। স্পেসিফিক ঘটনা বলি, গঙ্গাধর প্রামাণিক, বীরভূমের ছেলে, এসসি পরিবারের ছেলে, সে মা কামাখ্যার মন্দিরে পুজো দিতে গেছিল, ওখানে বাংলাদেশি বলে তাকে পাঁচ বছর ধরে রাখা হয়েছিল জেলে, পাঁচ বছর। আবার বলি, এটা হচ্ছে বাঁকুড়ার, বীরভূমের সরি। তারপরে পূর্ব বর্ধমানের জামালপুর এলাকার এসসি পরিবারের ছেলে, ঠিক আছে, তোমার পলাশ অধিকারী, সে ব্যাঙ্গালোরে গেছিল, তখন ওখানে বিজেপি শাসন, এই আসামেটাও বিজেপি শাসন। তাকে বাংলাদেশি বলে তাকে, তার স্ত্রী শুক্লা অধিকারী, তার আঠেরো মাসের সন্তান আদি অধিকারী, তাদেরকে বাংলাদেশি বলে ঢুকিয়ে রাখা হলো। যারা যারা ভাবছেন হিন্দি হলে বেঁচে যাব, তাকে জানিয়ে রাখি, এই যে ভিডিওটা দেখেছেন মেট্রোতে, এখানেও যে বাঙালি মহিলাকে বলছে তার নাম সাম গুলশনারা খাতুন নয়, তার নাম শক্তিরূপা সাধুখা, হিন্দু বাঙালি, রানী রাসমণির পরিবারের সন্তান। বুঝতে পারছেন? তাই হিন্দু মুসলমান করে কিন্তু এখান থেকে আপনি স্রাত সুরুত করে বেরিয়ে যাবেন, তার কোনো রকম আর উপায় নেই। এবং খুব স্পষ্টত banglapokkho যেটা বলছে, এই বাংলাদেশ বাংলাদেশ এই বিষয়টাকে কেন্দ্র করে banglapokkho বলছে এক, যে পূর্ববঙ্গে হিন্দু বাঙালি যারা নিপীড়িত, তার জন্য তুমি আর্মি ঢুকিয়ে সেখানে খুলনার কাছাকাছি, সাতক্ষীরার কাছাকাছি যে এলাকা, ঠাকুরগাঁর যে এলাকা, সেটা সেটা তুমি নিয়ে নিয়ে সেখানে বঙ্গ হিন্দুদের জন্য হোমল্যান্ড তৈরি করো, কোথায়? তার জন্য তো কোনো কিছু দেখি না। আমরা স্পষ্টত বলেছি যে তিস্তার জল বাংলাদেশকে দেওয়া যাবে না, এই নিয়ে কেন্দ্রীয় সরকার চুপ। চুপ কিন্তু নয়, তারা সক্রিয়। কিভাবে সক্রিয়? দু হাজার পনেরো সালে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পরে পশ্চিমবঙ্গের দশ হাজার একর জমি কেটে বাংলাদেশকে দিয়ে দিয়েছে এই বিজেপির কেন্দ্রীয় সরকার। অনেকে বলতে পারে সেটা শেখ হাসিনার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার জন্য, যদিও আমার জানা নেই যে সুসম্পর্ক বজায় রাখার জন্য কে নিজের জমি কেটে দিয়ে দেয়। তারও পরে সেটা নয় শেখ হাসিনা বুঝলাম, এখন হিন্দুরা যে আরও নিপীড়িত হচ্ছে ওখানে, হিন্দু বাঙালিরা, জামাতে ইসলামীর মতো বাঙালি বিদ্বেষী যারা রয়েছে তারা ওখানে এখন মানে একদম প্রায় ক্ষমতায় চলে গেছে ইউনূসের আন্ডারে। এই সময় নদিয়া থেকে একশো ষাট একর জমি ইউনূস সরকারের সময় পশ্চিমবঙ্গ থেকে কেটে নদিয়ার একশো ষাট একর জমি কেটে বাংলাদেশকে দিয়ে দেওয়া হয়েছে। ঠিক আছে, এই নিয়ে কোনো ঘন্টাখানেক পাবেন না, এই নিয়ে কোনো চোখে চোখ রেখে পাবেন না, কারণ ঘন্টাখানেক এবং চোখে চোখ রেখে ঘন্টার দাম যারা দেয় এবং চোখের চশমাগুলোর সাপ্লাই যারা দেয়, যার খরচা দেয়, তাদের তো এতে সমস্যা হবে। আমাদের চশমা বাঙালির পয়সায় চলে, দিল্লির পয়সায় চলে না। তাই আমরা স্পষ্টত চোখে চোখ রেখে এই কথাটা এখন বলছি, এবং ঘন্টাখানেক কেন, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত মুখে থুতু নিয়ে বলে যাবো, শুধু এক ঘন্টা নয়।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.